আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন হোটেল আসছি, 5 স্টার হোটেল। তো দেখেন এই হলো অবস্থা, দেখছেন। তো আপনাদেরকে পরে কিছু দেখাবো। দেখতেছি নতুন হোটেল, নতুন হোটেলে কাজ পাইছি। তো আল্লাহর রহমতে কাজ শুরু করে দিছি। বাট অনেক সুন্দর হোটেল, দেখতেছেন কত সুন্দর একটা ইয়ে দেখতেছেন, 5 স্টার হোটেল, খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর হোটেল। আর এই যে দেখছেন এগুলা রুটি, এগুলা কি বিছান হইছে, কি কাজ কাম করা হইতেছে। তো দেখতেছেন কত সুন্দর একটা হোটেল। তো দেখতেছেন কত সুন্দর হোটেল। এই যে এগুলো হচ্ছে চামিচ বিছানা আছে। ও দেখতেছেন সুন্দর হোটেলটা, অনেক সুন্দর। তো আজকে প্রথম হোটেলে, মানে আগেকার যে হোটেলটা বন্ধ হয়ে গেছে, সেজন্য এই হোটেলে কাজ শুরু করে দিছি। তো দেখতেছেন 5 স্টার একটা হোটেল, অনেক সুন্দর হোটেল। এগুলো কাজে যারা আসবেন কোনো সমস্যা নাই, আসতে পারেন। দেখছেন কত সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। দেখছেন এগুলো আসলে এই যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমরা অনেকজনে এগুলো করছি, ঠিক আছে। এগুলো দেখতেছেন কাভার, এই যে চেয়ার, এগুলো কাভার, এগুলো কাভার প্রথমে লাগাইছি, তারপর হচ্ছে নিচে এগুলো কাভার আছে, নিচের কাভারও টেবিলে লাগাইছি। লাগানোর পরে আপনার হচ্ছে এই সুপ্রা বিছাইছিলাম। তো এই হলো অবস্থা। আর এগুলো এদিকে এরকম দেখছেন অনেক সুন্দর একটা হোটেল। এগুলো হোটেলে যারা কাজ করে তারা আসলে জানে যে কত সুন্দর আসলে হোটেলটা, ঠিক আছে। তো দেখতেছেন এই হলো অবস্থা, অনেক সুন্দর। আর ওদিকে যাওয়া লাগবে, কারণ এই হোটেলে হচ্ছে কথা বলা, ফোন টোন ইয়ে করে অ্যালাউ না, এটা হচ্ছে সমস্যা, ঠিক আছে। এগুলো কোনো কিছু অ্যালাউ না, এগুলো মুশকিল। ফোন টোন মোদির সুদিরেরা দেখলে সমস্যা। তো কি আর বলবো। এটা হচ্ছে নিচে একটা মাতাম, ঠিক আছে, নিচে একটা মাতাম আছে। তো আর এগুলো দেখতেছেন, এটা হচ্ছে দেখছেন কত সুন্দর একটা ইয়া। যারা এগুলো হোটেলে কাজ করেন আসলে কিন্তু তারাই জানেন যে আসলে হোটেল কত সুন্দর হতে পারে এগুলো হোটেল। এই যে দেখতেছেন, এই যে নিচে এগুলো মানে আরেকটা মাতাম, ঠিক আছে, উপরে একটা মাতাম, নিচে একটা মাতাম। ওগুলো দেখতেছেন, ওগুলো হচ্ছে হাজিরা আর কি, বসে বসে খাবে আর কি। অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা আমি ডিউটি শেষ করছি, এখন যাইতেছি রুমে। এই হলো অবস্থা।
এই যে মানে যে এখানে মানে হেরাম, মানে আমার হোটেল থেকে হেরাম দেখা যায়।
লরি মেলা করে
মানে এখন যে নতুন হোটেলে আসছি, 10 দিন পরে বসে থেকে দেখে আজকে কাজ পাইছি।
মনে করে
তো এই যে আমাদের ইউনিফর্ম, আসলে আমরা যেটা বাসা থেকে নিয়ে আসছি সেটাই এখনও দেয় নাই, বাট পরে দিবে, ঠিক আছে।
হুদাহুদি না ভাই, অনেকে আছে মাসে 10 লাখ 20 লাখ টাকা।
তো এই হলো অবস্থা, দেখতেছেন। এখন যাইতেছি রুমে, আবার কালকে 3টা থেকে আবার 12টা পর্যন্ত ডিউটি আছে।
আমরা বেলাল মসজিদ যাইতেছি নাকি? আমরা যাইতেছি।